বাংলাদেশ ক্রিকেট দল ভারতকে তো টেস্ট সিরিজ হারাতে পারলো না। অনেক স্বপ্ন নিয়ে তারা ভারতে এসেছিল, কিন্তু ভারতীয় দল তাদেরকে দুই ম্যাচ টেস্ট সিরিজের দুই ম্যাচেই একেবারে একতরফাভাবে হারিয়ে দিল। বিশেষ করে লাস্ট টেস্ট মানে কানপুর টেস্টের শেষ দুই দিন মানে চতুর্থ দিন এবং পঞ্চম দিনে একেবারে টি টোয়েন্টি স্টাইলে ক্রিকেট খেলে কিন্তু বাংলাদেশকে নেস্তানাবুদ করে ভারতীয় দল বাংলাদেশ টিমকে হোয়াইট ওয়াশ করে দিল টেস্ট সিরিজে। টেস্ট সিরিজ তো হয়ে গেল, এবার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। বন্ধুরা, কাল থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি সিরিজের মানে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ গোয়ালিয়রে খেলা হবে মধ্যপ্রদেশে। ভাই, আমি কিন্তু আমার জীবনে গোয়ালিয়রে কখনোই কোনো ম্যাচ দেখিনি, এই প্রথমে দেখব। সেই হয়তো দু হাজার নয় সালে বা দু হাজার ছয় সালে বা দু হাজার দশের আগে এই স্টেডিয়ামে ক্রিকেট খেলা হতো, কিন্তু বিগত বারো চোদ্দো বছর পনেরো বছর ধরে এই স্টেডিয়ামে কোনো ক্রিকেট খেলা হয় না। ভারত বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে কিন্তু এই গোয়ালিয়র স্টেডিয়ামে। আর গোয়ালিয়রে ভারতীয় দলের ক্যাপ্টেন তো তোমরা জানো যে T twenty captain Suryakumar Yadav থাকবেই। সিনিয়রদের ভেতরে বিরাট কোহলি, রোহিত শর্মা তারা তো অবসর নিয়ে নিয়েছে, তারা থাকবে না আমরা জানি সবাই। কিন্তু সূর্যকুমার যাদবের সাথে সিনিয়র প্লেয়ার হিসেবে একমাত্র হার্দিক পান্ডিয়াই খেলবে, আর বাদ বাকি সবাই কিন্তু ইয়ং প্লেয়ার। না জয়সওয়াল ওপেনিং করবে, না শুভমান গিল আছে, শুধুমাত্র আছে আমাদের অভিষেক শর্মা। অভিষেক শর্মার কথা তো মনেই আছে বন্ধুরা যে অভিষেক শর্মা কতটা ভয়ঙ্কর হতে পারে বাংলাদেশ টিমের জন্য, বিশেষ করে আইপিএলের যে পারফরমেন্স সে দেখিয়েছে। ভারতীয় দল কিন্তু একেবারে ইয়ং প্লেয়ার। ওদিকে একশো পঞ্চান্ন গতির মায়াঙ্ক যাদব তো আসছেই, সূর্যকুমার যাদবের মতো দেখতে, তার ক্যাপ্টেন্সিতে খেলবে। ভারত কিন্তু একেবারে একটা ইয়ং টিম। একটা দুটো প্লেয়ার ঈশান কিষান বা ঋতুরাজ গায়কোয়াড় ভারতীয় দলের স্কোয়াডে না থাকাতে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, কিন্তু যে টিম অ্যানাউন্স করে দিয়েছে আমাদের ক্রিকেট বোর্ড, সেই টিমকে নিয়ে কিন্তু আমরা যে কোনো টিমকে হারাতে পারি। বাংলাদেশ দল তারা কিন্তু বন্ধুরা টি টোয়েন্টি ফরম্যাটে সব থেকে বাজে একটা দল আমি মনে করি, কারণ তারা ওয়ান ডে এবং টেস্ট ক্রিকেট ভালো খেললেও টি টোয়েন্টি কিন্তু এখনও অনেক ইমপ্রুভ করা বাকি আছে। দেখো বাংলাদেশ, আমি বলবো যে বাংলাদেশের বোলিং ভারতের থেকে এক্সপিরিয়েন্স। ওদের মোস্তাফিজুর রহমান, ওদের শরীফুল, ওদের ওদিকে তানজিম সাকিব, এরা কিন্তু অনেক ভালো বোলার। এরা কিন্তু টি টোয়েন্টি যে কোনো টিমকে অনেক বাজেভাবে নেস্তানাবুদ করতে পারে, কিন্তু তাদের ব্যাটিং তাদের ব্যাটিং কিন্তু একেবারেই যা তাই। ব্যাটিংয়ে তেমন কাউকেই দেখছি না যে ভারতকে টেক্কা দিতে পারবে। আর এবারও বলতেই পারি যে কাল থেকে যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে, সেই টি টোয়েন্টি সিরিজও ভারত আমার মনে হচ্ছে বাংলাদেশ টিমকে একতরফাভাবে তিনটেই ম্যাচ হারিয়ে দেবে। মানে বাংলাদেশ কোনো প্রকার আমাদের কন্টেস্ট দিতে পারবে না মনে হচ্ছে না বাংলাদেশ টিমকে দেখে। আর ভারতীয় দলে মেন মেন প্লেয়ার না থাকলেও ভারতীয় টিম যে টিমটা সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে খেলবে, আমাদের যে কোনো টিম, আমাদের A B C D E F G H A থেকে জেড পর্যন্ত টিম করলে কিন্তু আমাদের বেস্ট টিম। তার কারণ আমাদের ডোমেস্টিক লেভেলে প্রত্যেকটা প্লেয়ার এত মজবুত, এত ভালো ক্রিকেট খেলে। সুতরাং বলতেই পারি কিন্তু যে টেস্ট সিরিজের মতো টি টোয়েন্টি সিরিজেও বাংলাদেশ দলকে পুরোপুরিভাবে ধরাশায়ী করার জন্য ভারতীয় দল মাঠে নামবে কালকে। কালকে গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা হবে ভারতীয় সময় সন্ধ্যা সাতটায়। সুতরাং বন্ধুরা, টি টোয়েন্টি সিরিজ নিয়েও কিন্তু আমরা অনেক এক্সাইটেড আছি। টেস্ট সিরিজে তো আমরা অনেক মজা পেয়েছি, এবার টি টোয়েন্টি পালা। দেখা যাক বাংলাদেশ দল বাংলাদেশ দল টি টোয়েন্টি দল, যেটা তুলনামূলকভাবে অনেক উইক একটা টিম আমার মনে হচ্ছে, তারা কি ভারতকে কন্টেস্ট দিতে পারবে কিনা, এটাই কিন্তু এখন দেখার বিষয় বন্ধুরা।